বাঁধের পাল্টা বাঁধ, এটা হচ্ছে মানুষের মনের ক্ষোভের কথা। সবসময় বাঁধের পাল্টা বাঁধ তো প্রযুক্তিগতভাবেও ঠিক হবে না। মানুষের অনেক ক্ষোভ আছে, অনেক রাগ আছে, মানুষ মানুষের জায়গা থেকে সেই ক্ষোভ আর রাগের কথা বলবে। কিন্তু আমাদের যখন আলোচনার জন্য প্রস্তুতি নিতে হয় তখন আমাদেরকে ওই বিষয়গুলো বিবেচনায় নিয়ে, মানুষের দাবিগুলো বিবেচনায় নিয়ে আলোচনার পথ যেন খোলা থাকে সেভাবেই কথা বলতে হয়। তো আমরা অবশ্যই ভারতের সাথে, যেমন আমরা ফেনীতে এবং নোয়াখালীতে বলে এসেছি যে ক্ষতি কতটুকুন হয়েছে এটা সম্পূর্ণ জানার পরে আমরা বলতে পারি যে আমাদের এই রকম ক্ষতি হয়ে গেছে আগাম সতর্কতা না দেওয়ার কারণে। আপনার যখন পানি ভাগাভাগির বিষয় হয় বিষয়টা জটিল, কিন্তু যখন পানি ভাগাভাগির বিষয় না হয়, শুধুমাত্র অন্য দেশকে জানানোর বিষয় হয় যে এখানে বৃষ্টিপাত বাড়ছে, কিছুক্ষণের মধ্যে আমার বাঁধের দরজাগুলো খুলে দেবো বা খুলে যাবে, তোমরা প্রস্তুতি নাও, এইটুকুন জানাতে তো আপত্তি থাকার কোনো কারণ নাই। সেজন্যই আমরা ক্ষতিগুলোর জন্য অপেক্ষা করেছি যে ক্ষতিগুলোর এখন একটা হিসাব হয়ে গেছে, এখন অবশ্যই ভারতের সাথে আমরা এই বিষয়টা তুলব। বাংলাদেশ সরকার তার অবস্থান, এখনকার সরকার তার অবস্থান স্পষ্ট করেছে। অবস্থানটা হচ্ছে যে এগুলো দীর্ঘদিন ঝুলে থাকতে পারে না। তিপ্পান্ন বছরে আমরা কেবলমাত্র একটা নদীর চুক্তি করেছি যেটা আমাদের কিছুটা স্বার্থ রক্ষা করেছে, আরেকটা হচ্ছে ফেনী নদী, সেখানে আমাদের প্রতিবেশী দেশের স্বার্থ রক্ষিত হয়েছে। বাংলাদেশকে তার জনগণের অধিকারের কথা বলতে হবে, আন্তর্জাতিক নদীর উপর বাংলাদেশের যে অধিকার সে কথাগুলো বলতে হবে। সেটা তার প্রতিবেশী দেশ ভারতের সাথে বলবে, উজানের অন্যান্য দেশের সাথে বলবে। আমরা কিন্তু ভাটির দেশ, যদি চীন বলেন তাহলেও আমরা ভাটি, যদি নেপাল বলেন তাহলেও আমরা ভাটি, কিন্তু সকলের সাথেই আমাদের কথা বলতে হবে। আমরা আন্তর্জাতিক আইন মেনে সমাধানের চেষ্টা করব, কিন্তু যে আন্তর্জাতিক আইন আমরা মানার কথা বলি সেই আন্তর্জাতিক আইন আমাদের সরকারই এখনো অনুস্বাক্ষর করেনি। কাজে আমাদের প্রথম কাজ হবে অনুস্বাক্ষরের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া। এখন আমরা কর্মকাণ্ডগুলো এমনভাবে পরিচালনা করতে হবে, সকলকেই বুঝতে হবে, যাতে আমরা যার সাথে সমঝোতায় আসতে চাই তাকে আমরা আলোচনার টেবিলে আনতে পারি। আমরা চেষ্টা করব যে বেসিন ওয়াইজ, যেমন ধরেন আপনি নেপালে সৃষ্টি হয়ে ভারতে হয়ে বাংলাদেশে আসলে শুরু থেকে শেষ পর্যন্ত এটাকে দ্বিপাক্ষিক না রেখে এটাকে বহুপক্ষ মিলিতভাবে আমরা একটা নদীকে একটা অস্তিত্ব ধরে আমরা কাজ করতে পারি কিনা, সেটা যদি সময় সাপেক্ষেও হয়, সেখানে রাজনৈতিক প্রতিশ্রুতির ব্যাপার আছে, অঙ্গীকারের ব্যাপার আছে। কিন্তু আমার দেশের তিস্তা পাড়ের মানুষ কতদিন আর বসে থাকবে? আমরা তো অনেক দিন হয়ে গেল আমরা পেলাম না কোনো চুক্তি। সেটার ব্যাপারে আমরা অবশ্যই তিস্তা পাড়ের মানুষের কথা শুনে, গোমতী পাড়ের মানুষের কথা শুনে, মুহুরী পাড়ের মানুষের কথা শুনে, ফেনী নদীর পাশের মানুষের কথা শুনে আলোচনা করব।